সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একটি টমেটো জমিতে। তো আমরা সেই টমেটোর জমিতে এসেছি, সেখানে অনেক টমেটো দেখতে পাচ্ছেন, এখানে অনেক টমেটো। তো অনেকগুলো পেকে গেছে এবং অনেকগুলো এখনও কাঁচা। টমেটোর যারা আবাদ করেছে, যারা চাষ করেছে, আমরা তাদের এক ভাইকে পেয়েছি এবং আমরা সেই ভাইয়ের কাছে যাব। তার কাছ থেকে বিস্তারিত জানতে চাইবো যে আমরা এই টমেটোটা তারা কতদিন আগে থেকে বিক্রি শুরু করেছে এবং কতদিন আগে এই চারা লেগেছিল, তারপরে হচ্ছে আপনার এখন কী রকম দাম চলতেছে। তো এইরকম সব কিছু আমরা তার থেকে বিস্তারিত জানবো। তো চলেন আমরা এখন তাদের কাছে যাই। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন সেই ভাইয়ের কাছে এখন এসেছি এবং আমরা সেই ভাইয়ের থেকে এখন সব কিছু বিস্তারিত জানতে চাই। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি হলো ভাই?
আমার নাম মোহাম্মদ শেখ হাবিব রিফাত।
রিফাত।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে দেখে তো ভাই মনে হচ্ছে যে আপনি একজন স্টুডেন্ট মানে।
জি জি।
তো আপনি কি পড়ালেখা করেন?
পড়ালেখা বলতে আমি ডিপ্লোমাতে আছি সিভিল ডিপার্টমেন্টে।
ও, ডিপ্লোমা করতেছেন।
হ্যাঁ, সপ্তম সেমিস্টারের।
পাশাপাশি এটা আবার মানে আপনার বাবা চাষ করেছেন নাকি আপনি নিজে?
পাশাপাশি হ্যাঁ, আমার বাবা এগুলা কিন্তু শ্রমিক দিয়ে করানো হয়, দেখাশোনা বাবা আমি করি বা আমি সাজেস্ট দিই যে এখন এই স্প্রেটা দিতে হবে, তো আমার এইটুকুই।
মানে দেখাশোনা সবকিছু আপনি করেন? হ্যাঁ, তো মানে আপনারা বুঝতে পারতেছেন যে তিনি একজন শিক্ষার্থী হয়ে তিনি তার বাবার সাথে এই জমিতে যে এই যে চাষাবাদ করতেছে। আচ্ছা ভাই, আপনার এই যে আপনারা যে টমেটোর এই জমিটাতে চাষ করেছেন, তো এই টমেটোটা আপনারা কতদিন ধরে চাষাবাদ করতেছেন?
এটা স্পেসিফিক্যালি সেভাবে বলতে গেলে গতবার আমাদের একটু মানে পরীক্ষণ হিসাবে শুরু করেছিলাম, তো দেখি আল্লাহর মতো মোটামুটি মানে ফলন অনেক ভালো।
মানে গতবারে পরীক্ষার মতো ভাবে একটু অল্প কিছু চাষ করেছিলেন, কিন্তু এবারে একটু বেশি করেছেন।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ বেশি, হ্যাঁ আবার জন্য বেশি নিয়েছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো ইনশাল্লাহ অনেক ভালো ফলন দিয়েছে এবার আল্লাহর রহমতে।
যাক, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদের এই টমেটোর গাছটা যে চারা যে লাগাইছিলেন, তো সেটা কতদিন আগে লাগাইছিলেন?
এটা হবে প্রায় 3.5 মাসের মতন। হ্যাঁ
3.5 মাস। 3.5 মাস আগে লাগাইছিলেন।
হ্যাঁ, আমাদের এখানে চারা লাগানো আছে প্রায় 1500-র মতন।
কতগুলো চারা লাগানো আছে এখানে?
হ্যাঁ,
1500-র মতো চারা। কতটুকু জমি?
এটা 16 শতকের মতন হবে, 16 শতাংশ।
16 শতকের মতো জমি, 1500-র মতো গাছ লাগানো আছে।
হ্যাঁ, 1500 মতন চারা লাগানো হয়েছে।
তো আপনারা কি কতদিন ধরে বিক্রি শুরু হয়েছে নাকি কতবার বিক্রি করেছেন?
আমরা এখন বলতে গেলে সেইভাবে এখনো গাছ থেকে সংগ্রহ করা হচ্ছে না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ 15 দিনের মতন থেকে বিক্রি শুরু হয়েছে, অনেক ভালো আল্লাহর রহমতে।
যাক, মানে 15 দিন ধরে বিক্রি শুরু হয়ে গেছে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো আপনারা যে এই যে বিক্রি করতেছেন, এগুলো এখন দাম কিরকম পাওয়া যাচ্ছে?
দাম প্রথম দিকে অনেক ভালো ছিল, 4000 টাকা 5000 টাকা মন।
মন
হ্যাঁ, এখন প্রায় 2800 3000, হ্যাঁ মন এখন নিচ্ছে।
2800 3000 টাকা মন। ও আচ্ছা, তাই আপনারা এই জমিতে চাষ করতে মানে আপনাদের খরচ কি রকম পড়েছিল? মানে টোটালে একটু হিসাব কি পাওয়া যাবে যে কি রকম হিসাব করেছে?
টোটালে এখন বলতে গেলে যে আমাদের এগুলো সব মানে শ্রমিক নিয়ে করা, তো এই জন্য একটু কস্টটা বেশি আসবে। আর যদি হ্যাঁ অ্যামাউন্টটা বেশি আসে, যদি নিজে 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 করা যেত তো তাহলে অ্যামাউন্টটা একটু কম আসতো, কারণ একটা লোকের দাম হচ্ছে 500 টাকা নেয়।
মানে বেশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এখন তো তাই একটা একটা লোককে যদি কাজের জন্য নেওয়া হয় এমনিতেই 500 টাকা লাগে।
হ্যাঁ,
তো এই যে নেটটা যে দিয়েছেন ওপরে, নেটটা একটু দেখাও, এই নেটটা এখন কি জন্য দেওয়া হয়েছে এটা একটু বিস্তারিত।
এই নেটটা মানে ফলটা দেখতেও যেরকম সুন্দর, খাইতেও ওরকম।
হ্যাঁ, আম টমেটো তো অনেক সুন্দর খেতে,
তো এই জন্য মানে অনেক পাখি আছে, তো তারা এসে মানে অল্প একটু খেয়ে কিন্তু নষ্ট বেশি করে।
মানে খায় অল্প কিন্তু নষ্ট করে বেশি।
হ্যাঁ, নষ্ট অনেক প্রচুর পরিমাণ নষ্ট।
হ্যাঁ, নষ্ট করে বেশি।
তো ওইটা রখাতে এই আমাদের নেটটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেক উপকার হয়েছে, এই যে ভিতরে পাখি ঢুকতে পারছিস না, এটি এদের জন্য আরো টমেটোর গুলো একটু সুরক্ষিত আছে, ভালো।
হ্যাঁ, অনেক উপকার। হ্যাঁ, সুরক্ষিত আছে।
আচ্ছা, এই যে এই টমেটোর গাছটা, এই গাছটা কি জাতের গাছ, মানে কি নাম কি এই জাতের?
এই জাতের নামটা হচ্ছে ভালকান।
ভালকান।
হ্যাঁ, গত 2 বছর আগে এটা বাজারে আসছে। তো ফলটা অনেক যেরকমই ভালো সেরকম মানে ফলন অনেক বেশি, গাছে অনেক ধরেছে। তো আশা করা যায় আমার থেকে যেগুলো লোক সাজেস্ট নেয় আমি তাদেরকে এটাই মানে সাজেস্ট করি যে হ্যাঁ, ভালকানের কথাই বলি যে এটা অনেক ভালো, যেরকম ধরে সেরকম প্রতি বাধায় বাধায় 5টা 6টা 3-4টা করে প্রতি বাধায় বাধায় অনেক ভালো।
এই ভালকানের কথাই বেশি। আপনারা এই যে এই টমেটো গুলো মানে কোথায় বিক্রি করেন এগুলা?
আমাদের এখানে কিছু দূর, কিছু কিলোমিটার দূরে আমাদের একটা বন্দর আছে বাজার, তো সেখানে আমরা সকালে সেল করে দিই।
নাম কি সেই বাজারের?
ওটা মালিপাড়া বাজার বলে, মালিপাড়া।
ও, মালি বাজার। ওরা ওখানে কি আড়ত আছে?
হ্যাঁ, আড়ত বলতে ওখানে ওই যে যারা খুচরা বিক্রি করে তারা ওখান থেকে নিয়ে যায়,
ওখান থেকে নিয়ে যায় আপনারা সেখানে।
খুচরা বাজারে বিক্রি করে।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
তো আপনার সাথেও কথা বলে অনেক ভালো লাগলো ভাই।
জি ভাইয়া, অনেক ধন্যবাদ।
আপনার জন্য এবং আপনার এগুলো সব আপনার পরিবারের জন্য আমরা দোয়া করি। আপনাদের এই জমিতে আরো ভালো ফলন হোক আমরা আশাবাদী এবং আল্লাহর কাছে অনেক দোয়া করি।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পারলেন আমরা এখন এই সেই ভাইটার থেকে এখন আমাদের বিস্তারিত সবকিছু জানতে পারলাম। আপনারা আশা করি সবকিছু জানতে পেরেছেন। তো আমরা এখন আমাদের ভিডিওটি এখন শেষ করতে যাচ্ছি। এখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তার পড়ালেখার পাশাপাশি যে আয় বার্তা করছে চেষ্টা করলে আপনারাও করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।